হাই শালার গরম মধ্যে পড়ছে, শালা কিনতে দিয়েও বাতাস না কেন, ধর শালা কিতে কুড়ি। আহ জুতা দিয়ে লাটা তাও বাতাস না কেন। শালা মা আকাশে দিয়ে শোয়ালে আহের করছিলাম, কই আজকে চাইছিলাম এলা ঠান্ডা মান্দা করবো, এই শালা দে কই গেল। হুম, এই শালার কারণে কোনো ঠান্ডাই হইতাছে না।
শালা আবার পিছে পিছে আহি নাকি রে? শালা কে বলে একটা বিড়ি নিছি, কেমনি তো দেখা লাইলো রে শালা। কি রে বাবা সুরিয়ত, তুই এনে বয়ে আসস?
হ্যাঁ
আমি তোর পুরো এলাকা খুঁজতাছি।
কে বদে বহ কে?
আরে বাবা, আরে বাবা, এনে বহা যাবো না। ওই যে সকালে এমার তো আছে না, আবার পকেট থেকে আর কে বলে একটা বিড়ি নিছি, ওই চোদের পুত কেমন জানি দেখা লাইছে, এমন দাবার দিছে, আমার তো কলেজে পানি নাই, এমন দৌড় দিছি, ও পিছে পিছে আইতাছে, ওই সাইডে যা বসে যা।
হ্যাঁ ওই সাইডে যা বসে।
হ হ হ হ, ওই যে আইতাছে, আয় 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 আয়, আমার কেন তুই হ আয় আয়, আমার পিছে পিছে আইতাছে নাই রে।
সুদে বলা কে আইতাছে তোর বাপ? আইলে তো সমস্যা, না দুজনকে মেরে ফেলাবো। দাদি শালা হয় নাই রে। হ্যাঁ বদিন ব।
তুমি হলো বই আর আইব না এনে।
শালা যে কাম করছস, হ্যাঁ তুই বিড়ি নিছিস আমার কবি নে, তোর বন্ধু কি মরছে? হ্যাঁ আমার কালেই তো পাইলে শুনে।
আরে তোরে তো আমি খুঁজলাম পুরো এলাকা পেলাম না।
আচ্ছা যাই হোক, হইলো কথা বাদ দে। এখন মনে কর ওই যে কুতুবপুর মিনালের পেঁপের গাছের খবর কি?
পেপের কাছে খবর ওই দিন তো দেখছিলাম, ওর পেঁপে তো হালকা নালটি নালটি হয়েছে, এখন মানে পাইছে।
শোন, এখন পা হোক আর কাঁচা থাক, আজকে খালি দুটা নিয়ে আমু। যদি পেহের বাজার দিয়ে ভালা, তাহলে পরের দিন মনে করে বস্তা নিয়ে যা গাছ শুধু উগিয়ে নিয়ে আহি পড়বো।
হ্যাঁ তাও কথা খারাপ না।
যা তাহলে মিনালের বাগানও যা পেহেরা শুরু করে নিয়ে আহি। আরে খারাপ হলি কে?
আরে মামা আরেকবারের কথা মনে আছে, তোর সাথে যে যামু, আরেকবারে তোর সাথে যায় যে মার খেলাম, আমার এখনো ব্যথা করে মামা, দেখ এখনো ব্যথা করে আমার।
আরে ও চিন্তা করিস না, ন বলি ব্যাগ।
কে রে মামা, ওটা তো নো পলিবেশন হবো না, ওটা হবো নো প্রবলেম।
এই আমার উপরে কোনো শিক্ষিত আছে? হেলে ছোটবেলা কত ওরা বেসন করি এলাম।
আরে কি এলে ছাতার মাথা, কি এলে ইংলিশ মিংলিশ কোস মামা, ওটা অপারেশন হবো না, ওটা হবো অপারেশন।
আর তার চল যাই জিডে হইক। কিরে শালা লোক দিন আছে নাকি রে? কি রাখা গেট দে মারা।
না না মামা, আরে মামা এই খোলা আছে মামা, মামা গেট খোলা আছে, এই সাইড দিয়ে খোলা আছে মামা।
চল চল চল।
মামা এটা কি ভাবে খোলা মামা? এ মামা মামা খুলছে।
আরে সর, এবো করে খুলে গেট দি বেড়া খুলছিল, এ দে এবো করে গেট খুলে।
ওরে মামা, এ মামা,
লোক আছে বোধ হয়।
এ মামা, এ মামা, কলা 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 নুম, কলা নুম,
এই বেড়া কলা নিয়ে আরেছি, জিডে নিয়ে আরেছি সেটা নেবো।
মেরে দি মামা,
সব তো করিস না।
কত করা যাবো না মামা। আছে নাকি রে মামা? আছে নাকি রে?
মামা এটা লোক নাই দেখা।
কি মামা,
না না না, ওটা কলা গাছ।
কলা গাছ।
নাই মামা, কেউ নাই, কেউ নাই মামা, কেউ নাই রে। হি মামা, কেউ নাই, কেউ নাই। আস্তে আস্তে আস্তে।
এই গাছ তো বিরাট বড় গাছ এটা, এ কি ব্যাপার মো
মামা রে মামা, কি কর, কাজ চড়া চড়া রাখবো, চড়া দরকার।
শোনা নাই গো,
চোর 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 চোর, এটা নিবো মামা,
কোনটা নিবি?
মামা এটা নিবো, এটা নিবো, আমার পছন্দ হয়েছে মামা।
এটা নিবি? তা ধর দেখি।
এর দাম হবো মামা, মামা এটা বেশ দাম হবো মামা, এটা নিবো মামা, এটা নিবো মামা।
এটা নিবি? তাহলে মামা এটাই নি যা।
এই কেডা রে? এই শালা বেটা, এই খারা শালা বেটা, খারা খারা খারা। এই শালার বেটারা কই গেলি? শালার বেটা শালারা আজকে আমার কাছে পেঁপে চুরি। মানুষ তুই না শালারা, তুই মতি না বলা না? দাঁড়া দেখতাছি। আরে কি এটা শক্কর বলা কে তো আছে আজকে তোর বাইরে খারাপ। শালার বেটারা আজকে বলা আমার কাছে পেঁপে চুরি রে করছে কি রে শালার শালার বেটা কেতাছি দিস শালারা। এই শালারা আজ নাম পিছনে না দিছি রে শালা।
এই মুনাল, কি হয়েছে গো? চিহ্নে কে?
আরে আর কেউ নাই যে মতিনা বলার শক্কর বলা আছে না, এই দুইজনে মিললে আমার পেঁপের বাগানটা মানে পুরো সাবার করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, আহা, তাই নাই।
আজকে বাইতে চুরি করে শালার বেটারা
আর যাই গিয়ে এলে ভেজাল করিও না, এ মাঝে মাঝে এলা দিও করে ওরা খাবো।
আমার করে আমি দেবো চুরি করা কোনো বাটে আমি দেই না ওকর।
আচ্ছা, আমি আবার বুঝা কমনি, বুঝা কমনি, যাও যাও ভাই, যাও যাও, চিহ্নে না পেঁপে নিয়ে।
শালার বেটারা তুমি কই যাবা? রোদে যাবা?
হ্যাঁ, ওতে যাও আল্লাহ।
ওকে দেওয়া বলে কই আর না আসে।
আচ্ছা আচ্ছা, কমনি।
হে মামা খারাপ বাল, আজকে সারাদিন দুইটা দাবার খেলাম, সকালে আব্বা দাবার দিছে, এখন আবার মিনাল কি দাবারটা দিছে রে।
কি হলো আবার তোর?
শালা যে মারে নাই, এটা তো কপাল। শালা তোর সাথে যাবো না আর কোনোদিন। এই কাম ধরলাম শালা, ওই দিনও যে কি মার গিলে খাইছি, এখনো ব্যথা করে। আজকে আবার দাবার দিছে, আজকে মার খেলাম না, এটাই তো অনেক কিছু। আল্লাহ
আরে শালা আমি কি জানি ওই বাইন চুদ দেয় এত শুন তো জানি, আমি জানি ওই খেত জায়গা। এই বাইন চুদ কি বেদেই বাইত তাহলে আমি তো কোয়ারে পেলাম না। এর আগে আমি বাইত যাই পাক দিয়েছি।
চাপা তো মারলি, এলে খুব অগ্রানেশন করছস।
এন মেলা হরান হয়েছে বদি আগে জোরে আগে ওই তো পিন্ডাটা শেষ।
হ্যাঁ শালা তুই তাও এটা দাবার খাইছস, আমি আজ দূরে দূরে দাবার খেলাম। হ্যাঁ
কি গো, তোমরা বলে মিনালের পেঁপে চুরি করে গেছিলা?
কে রে আকা লিখন ভাই কি জানলো?
শুনছো মনে হয়?
মিনাল তো ফালাফালি করতেছে, এই টাইমে এসে পেঁপে চুরি করে যা। ওই যখন বাড়িতে না থাকবো তখন যে গাছ শুদ্ধই নিয়ে আসবা, কিপটে লোক দিব না তো।
এই এর কান্না
ওই শালা আমি কালকে কেতাছি ওর গাছে সুদ্দা উড় গিয়ে নিয়ে সুতমান বলে আমাকে চিনে রে মিনাল।
হ্যাঁ, খানিক পরে টিভি দেখে যাবো, একেবারে শেষ করে আমরা গাছ শুদ্ধ নিয়ে এসে পড়বা।
আজকে ওর পোহর দিয়ে মুই কখন পাইথন বাড়া।
ঠিক আছে, যাই গে।
তোর পিছনে আমি নাই, এই যে কান ধরছি, তোর পিছনে আমি নাই।
এ শোন কান তো ধরিস নে, ওর পেঁপে খাই ছাড়মো।
না না না, খাগা তুই, আমি খাম না।
যেবার তোদের পেঁপে না খাইছি এবার তোদের তার মনে করে শুরু করা বাদ দেবো না, ওর পেঁপে খাই কান টানমু। যা আজকে,
সারা সারা প্রায় আজকে মাইরে এলাইছিল, কি দাবারটা দিছিল, একটু জন্য মারে নাই।
যা আজকে বাদ যাই গে, কালকে আবার যাবো।
যা।